সে একজন সুখী মানুষ। কি বলতে পারি এটিকে ইংরেজিতে? He is a happy man. খুব তাড়াতাড়ি বৃষ্টি শুরু হবে। The rain will begin soon. সাহসীরা কখনো খারাপের কাছে হার স্বীকার করে না। কি বলবো এটিকে ইংরেজিতে? The braver never surrenders to evil. Okay.
তুমি কি আমাকে চেনো? কি বলবো? Do you know me? তোমার কি সাহায্য দরকার? Do you need help? তুমি কি ফেসবুকে আছো? Are you on Facebook? তোমার জন্য খুবই ভালো। Too good for you. Okay. Next, সব ঠিক আছে তো? কি বলবো? Is all good? এটা ভিতরে রাখো। Put it inside. তোমার কি শেষ? Are you done? এটা কে বলেছে? Who said this? আমি এতে রাজি। I agree to this. হালকাভাবে নিন। Take it lightly. আমার কিছু নেই। I have nothing. সে খুব আগ্রহী। He is very keen. এটা সহজ করুন। Make it simple. আমি এটা দেখব। I will see to it. এটা তেমন না। It's not like that. মাথা খাটান। Apply your brain. এটা বলার জন্য দুঃখিত। কি বলবো? I am sorry to say this. জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। কি বলতে পারি? Thanks for asking. বেশি ভাব নিও না। কি বলবো? Don't act so piracy. দেরি করার জন্য দুঃখিত। Sorry for late. Okay. আমার চাকরি দরকার। কি বলতে পারি এটিকে ইংরেজিতে? I need a job. আমি একটি গরিব ছেলে। কি বলবো? I am a poor boy. আমার জীবন সহজ নয়। কি বলতে পারি এটিকে ইংরেজিতে? My life is not easy. দয়া করে গাড়ি থামান। Please stop the car. তোমার মেয়ে এখানে নেই। Your daughter isn't here. Okay. Next, আমি কথা দিলাম। কি বলতে পারি? I promise you. এটা আর হবে না। This won't be again. আমাকে ক্ষমা করে দিন। কি বলবো? Please forgive me. আপনাকে বিরক্ত করব না। I would not bother you. Okay. Next, তার একদমই জ্ঞান নেই। কি বলবো? He has no knowledge at all. সে একদম বোকা লোক। He is a very stupid person. সে লেখাপড়া শেখেনি। He did not learn education. Okay. কুকুর চোরটিকে তাড়া করেছিল। কি বলবো? The dog chased the thief. তুমি কি বইটি পড়েছ? Have you read this book? এই ধরনের আচরণ কেউ সহ্য করবে না। কি বলতে পারি? No one can tolerate such behaviour. এখানে দেখুন, টলারেট মানে হচ্ছে সহ্য করা, আর সাচ বিহেভিয়ার মানে হচ্ছে এই রকম আচরণ। ওকে, তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক। Have a nice day.